আটা দিয়ে যদি খুব সহজে বনরুটি আপনি ঘরে তৈরি করে নেন তাহলে কিন্তু আর টাকা দিয়ে কিনে দোকান থেকে কিনে খেতে হবে না। তো আপনাদের সাথে সেটাই আজকে শেয়ার করছি। সকাল বিকালে চায়ের সাথে কিন্তু খুব সহজে এই বনরুটিগুলো আপনি তৈরি করে নিতে পারবেন। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারেন। আর বানানোর প্রসেস কিন্তু একদম সহজ। ঘরে তো আটা সবারই থাকে, তো ঘরোয়া উপায়ে কীভাবে খুব সহজে তেলে ভাজা এই বনরুটিগুলো আমি তৈরি করেছি সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আর দেখতেই পারছেন এটা যে কতটা তুলতুলে নরম হয়েছে, ভিতরের লেয়ারগুলো দেখলে বুঝতে পারবেন যে একদম পারফেক্ট একটা বনরুটি হয়ে গেছে। তো এটা বানানো খরচ কম আর বানানোর পদ্ধতিটা একদম সহজ, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি বরাবর মতো রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপি। তো প্রথমে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি এখানে 2 চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ইস্ট। ইস্ট তো অবশ্যই ব্যবহার করতে হবে, আপনি যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, যে কোনো দোকানে মুদি দোকানে পাওয়া যায় ছোটো বোতলগুলো, সেগুলো নিলেও কিন্তু হবে। তার সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গরম পানি। তোকে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে আমি 2 কাপ দিয়ে দিব আটা। আটা আমাদের ঘরে সবারই থাকে, ময়দা তো সবসময় দেখা যায় থাকে না, তো আপনি কিন্তু আটা দিয়ে এটা করতে পারেন, আপনার ইচ্ছা আপনি ময়দা দিয়েও করে নিতে পারেন। এরপর এখানে আমি 2 চা চামচ পরিমাণ দিয়ে দিব গুঁড়া দুধ, আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো তেল। চাইলে আপনারা ঘিটা ব্যবহার করতে পারেন। তো হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। তো ময়ানটা কীরকম করেছি দেখলে বুঝতে পারছেন, ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ এভাবে মথে নিলে দেখতে পারছেন এটা কিন্তু ডোটা একদম পারফেক্ট হয়েছে। আর এমনিতেও কিন্তু একটু নরম করতে হয় বানের যে ডোটা হয়, দেখতে পারছেন। আর এটা কীরকম হয়েছে খুব সহজে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। যদি আপনি চাইলে গরম দুধও দিতে পারেন, কিন্তু গরম পানি দিয়েও কিন্তু করা যায়। আপনারা দেখতেই পারছেন যে আমি গরম পানি দিয়ে এটা করেছি। এরপর একটু তেল মেখে নিলাম। আর ডোটা কিন্তু এখনই অনেকটা সফট হয়ে গেছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য কিন্তু রেস্টে রেখে দিতে হবে। 1 ঘন্টার জন্য আমি এখন রেস্টে রেখে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো 1 ঘন্টা পর দেখুন মাশাআল্লাহ আমার ডোটা কিন্তু অনেকটাই ফুলে গেছে আর কতটা সফট হয়েছে, তো দেখতেই পারছেন। তো এটাকে আবারও আমি কিছুক্ষণ এভাবে করে মেখে নিব, ভিতরে বাবলগুলো কিন্তু বের করে দিতে হবে। আর ডোটা যতটা সফট হবে আপনার বান রুটিগুলো কিন্তু অনেকটাই মজার হবে আর অনেকটাই সফট হবে, দেখতে পারছেন। তো আমি এখন ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। যতগুলো রুটি আমি তৈরি করব ঠিক ততগুলো লিচি আমি এখানে প্রায় 7 থেকে 8টির মতো আমার লিচি হয়েছে। তো এগুলোকে ছোট ছোট করে এভাবে করে আমি এটাকে একটা বোর্ডের উপরে রেখে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটার পেপার উপরে তেল মেখেও রেখে দিতে পারেন। তো সব সময় কিন্তু সবার বাসায় বাটার পেপার থাকে না, তো আমি নিচে বোর্ডের মধ্যে একটু তেল মেখে এরপর এগুলোকে রেখে যে কোনো একটি কাপড় দিয়ে ঢেকে রাখবো। এবং কি আমি কিন্তু এটা প্লেটের উপর রেখেছি। চাইলে আপনার একটু ময়দা বা তেল মেখে এগুলো রেখে ঢাকনা দিয়ে ঢেকে আরও 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। দেখতে পারছেন 1 ঘন্টা পর এগুলো কিন্তু ফুলে আরও ডাবল হয়ে গেছে। দেখতে পারছেন আমি কিন্তু এখানে প্লেটও রেখেছিলাম, স্টিলের প্লেটের উপর তেল ব্রাশ করে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে কিন্তু। এরপর আমি তেল গরম বসিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে করে উঠিয়ে নিব। আর তেল কিন্তু একদম হালকা গরম অবস্থায় দিতে হবে, নাহলে দেখা যাবে ভিতরে কিন্তু ভালো করে হবে না, আবার পুরো যেতে পারে উপর সাইডটা। তো অল্প তেলে কিন্তু এগুলো খুব সুন্দর ভাজা যায়। আর এটা কিন্তু ভিতরে তেল বেশি একটা যায়ও না, কম তেলেও কিন্তু ভাজা যায়। চাইলে দেখতেই পারছেন আমি কিন্তু কম তেলে এটা ভেজে নিয়েছি। এই তো হয়ে গেছে, এক পাশ এখন উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে সহজভাবে যদি আপনি বনরুটি ঘরেই তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু আর চড়া দাম দিয়ে বাইরে থেকে কিনে খেতে হবে না। দেখতেই পারছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো এগুলো এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। চাইলে কিন্তু এগুলোকে বার্গার হিসাবেও আপনি কেটে ভিতরে কিছু সস বা টমেটো যে কোনো মাংসের একটা পিস দিয়ে আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু খুব সহজে দিতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো আমি দেখিয়ে দিচ্ছি একটা ছিঁড়ে যে এটার ভিতরে কতটা সফট হয়েছে। তো রেসিপি আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেন। তো এরকম মজার মজার রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেল ফলো দিয়ে রাখতে হবে। মাশাআল্লাহ কত সুন্দর একদম পারফেক্ট বনরুটি হয়েছে। তেলে ভাজা বনরুটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের একটা কমেন্টস শেয়ারে কিন্তু আমাদের কাজের অনেক উৎসাহ জাগিয়ে দেয়। তো দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। এই তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।